এই তুমি কয়েকদিন আগে বললা না একটা অ্যাপস দিয়ে business করা যায়, সেটা দিয়ে আবার ঘরে বসে টাকা ইনকাম করা যায়, ওটা তো আমি কোনো কিছুই বুঝতেছি না, কিভাবে কি করব।
কি দেখে যে আমার বাবা মা তোমার সাথে আমাকে বিয়ে দিচ্ছে, কোনো কাজে দেখি তুমি ঠিকঠাক মতো করতে পারো না। এদিকে আসো, তোমাকে সুন্দরভাবে বুঝে দিচ্ছি এই টুজে।
এখান থেকে ইনকাম করে কিভাবে টাকা তুলতে হয় এটা আমাকে বিস্তারিত বুঝিয়ে দিবা। আমি সারাদিন মোবাইল টিপে সময় নষ্ট না করে অনলাইনে এই business করে ইনকাম করে প্রতি মাসে একটা ভালো টাকা ইনকাম করতে চাই।
এই যে দেখো, প্রথমে ShopBase Reseller Place অ্যাপসে লগ ইন করবা। তারপর নিচে দেখো পোস্ট নামে একটা মেনু আছে, এখানে দেখো অসংখ্য প্রোডাক্ট পোস্ট করা আছে পাইকারি মূল্য। এছাড়া প্রোডাক্ট মেনুতে ক্লিক করলে দেখবা ক্যাটাগরি ভিত্তিক প্রোডাক্ট সাজানো আছে। ধরো এখানে যে প্রোডাক্টের পাইকারি মূল্য দেওয়া আছে 500 টাকা, এটা তুমি অনলাইনে 700 থেকে 800 টাকা সেল করতে পারবা। 500 টাকার উপরে যেটা সেল করবা সেটা তোমার প্রফিট।
তাই নাকি? কিন্তু এই প্রোডাক্টগুলো আমি অনলাইনে সেল করব কিভাবে?
অনলাইনে সেল করবা কিভাবে মানে একদম সহজ। এই দেখো, তুমি প্রথমে তোমার পছন্দ মতো একটি নাম দিয়ে একটা ফেসবুক পেজ খুলবা। তারপর অ্যাপসের পোস্টের অপশন গিয়ে পোস্টের উপরে ক্লিক করবা। এখান থেকে ছবিগুলো ডাউনলোড করবা এবং প্রেসক্রিপশন কপি করে তোমার ফেসবুক পেজে আপলোড করবা। বুঝতে পারছো?
পেজ না খুললে হবে না?
হবে না কেন? পেজের মাধ্যমে তুমি business শুরু করলে ধীরে ধীরে তোমার নিজস্ব একটা ব্র্যান্ড তৈরি হবে। আবার তুমি চাইলে নিজের পেজটাকে বুস্ট করে দিনে 20-30টা সেলও করতে পারবা।
ও আচ্ছা, আমরা যে ফেসবুক মার্কেট প্লেস থেকে অর্ডার করি ওখানে আমি প্রোডাক্ট আপলোড দিতে পারবো না?
অবশ্যই পারবা তুমি। আমি তো প্রত্যেকদিন ফেসবুক মার্কেট প্লেসে 4-5টা পোস্ট করি, ওখান থেকে আমার 2-3টা অর্ডার আসেই। তুমি শুধু ইউটিউবে যে 2-3টা ভিডিও দেখো কিভাবে ফেসবুক মার্কেট প্লেসে সেল পোস্ট করতে হয়। এছাড়াও ফেসবুকে অনেক বাইসেল গ্রুপ আছে, ওখানে ওগুলো গ্রুপে যেয়ে তুমি অ্যাড হয়ে ওখান থেকে পোস্ট করলে ওখান থেকেও তুমি অর্ডার পেতে পারো।
ও তাই? তো তুমি বলো তো একটু তোমার প্রথম অর্ডার কিভাবে পাইছিলে একটু শুনি।
সে এক মজার ঘটনা। প্রথম দিন আমি ফেসবুকে সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে প্রোডাক্টগুলোর পিকগুলো আপলোড করছিলাম, বুঝছো? আপলোড করে ওখান থেকে আমি বলছিলাম আমি নতুন ই-কমার্স business শুরু করেছি, দেখো আমি সেটাকে আমি কি সুন্দর করে পোস্ট করছি। দেখো, আপনাদের সবার দোয়ায় আমি ই-কমার্স business শুরু করেছি। আমার এই business যাত্রাটা শুরু হোক আপনাদের পছন্দের পণ্যটি অর্ডার করার মধ্য দিয়ে। আপনাদের পছন্দের পণ্যটি অর্ডার করতে এখনই ইনবক্স করুন অথবা আরও সুন্দর সুন্দর কালেকশন দেখতে ঘুরে আসুন আমার ফেসবুক পেজ থেকে। বিশ্বাস করো, এই পোস্টটা করার পর আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যত যাই ছিল সবাই আমার থেকে অর্ডার করছিল। অর্ডার করে সেগুলো আবার নিয়ে সুন্দর সুন্দর রিভিউ দিছে। সেগুলো রিভিউ আমি আবার আমার ফেসবুক পেজে পোস্ট করছিলাম। করার পর তারপর থেকে আমার business স্টার্ট হয়ে গেল। সবাই একদম বিশ্বস্ত হয়ে গেলো এবং সবাই অনেক সুন্দর সুন্দর আমার প্রোডাক্টগুলো দেখে রিভিউ দিয়েছিল।
মার্কেটিং স্ট্র্যাটেজি তো তোমার সেই ভালো। আচ্ছা, অর্ডার পাওয়ার পরে কি করছিলা?
ও আচ্ছা, দেখো তাহলে অর্ডার পাওয়ার পরে অ্যাপসে এসে প্রোডাক্টের উপর ক্লিক করবা, কত টাকায় প্রজেক্টটি সেল করেছো সেই প্রাইস লিখে অর্ডার তালিকায় যুক্ত করবা। তারপর তোমার কাস্টমারের নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটি প্লেস করে দিবা।
আচ্ছা,
তারপর তারা প্রোডাক্টে মার্কেটিং করে তোমার পেজের নামে ইনভয়েস করে তোমার কাস্টমারের কাছে ডেলিভারি করে দিয়ে কাস্টমারের কাছ থেকে টাকা নিয়ে তোমার প্রফিটের টাকা তোমার ব্যালেন্সে অ্যাড করে দিবে।
এখানে অর্ডার প্লেস করতে কি তাদের অগ্রিম টাকা দিতে হয়?
আরে এখানে কোনো অগ্রিম টাকা দিতে হয় না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাঠায়। তবে তোমার যে প্রথম দুইটা অর্ডার থাকবে, প্রথম দুইটা অর্ডারের শুধুমাত্র অগ্রিম ডেলিভারি চার্জটা দিতে হবে, তারপর থেকে কোনো রকম ডেলিভারি চার্জ তোমাকে দিতে হবে না।
ও, এটা তো অনেক সুন্দর সিস্টেম, কোনো রকম রিস্ক নাই দেখি। আচ্ছা, প্রফিটের টাকা কিভাবে তুলবো একটু দেখাও তো দেখি।
এই যে দেখো, টাকা উত্তোলনের অপশন আছে, এখানে গিয়ে তোমার নগদ অথবা বিকাশ নাম্বারে অ্যাড করে টাকার পরিমাণ লিখে সাবমিট দেওয়ার সাথে সাথে অ্যাকাউন্টে ইনস্ট্যান্ট টাকা চলে আসবে।
ও মাই গড, কি বলো, এত সুন্দর সিস্টেম! এরকম সহজ সিস্টেম আমি এর আগে কখনোই দেখিনি। তুমি এবার দেখবা আমি এই ShopBasebd apps থেকে নিজে বিজনেস করে কত টাকা মাসে ইনকাম করি।